ভিউ হয়তো সংখ্যায় মাপা যায়, কিন্তু প্রতিটা লাইক আর কমেন্ট আমি খুঁজি হৃদয়ের ছোঁয়ায়। তোমাদের ভালোবাসা শুধু সাবস্ক্রাইবারের নয়, সেটা আমার প্রতিদিনের অনুপ্রেরণা। ইউটিউব শুধু একটা প্ল্যাটফর্ম নয়, এটা আমাদের বন্ধনের গল্প, যেখানে আমি আছি আর তোমরা পাশে থাকো। ভিডিও বানাই আমি, কিন্তু প্রাণ পাই তোমাদের প্রতিক্রিয়ায়। লাইক, কমেন্ট, শেয়ার সবই তোমাদের নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ। আমি কৃতজ্ঞ, কারণ তোমরাই আমার ইউটিউব যাত্রার আলো।
চুলাতে আমি আগুন দিয়া দিছি, দেওয়ার পরে একটা পাতিলের মধ্যে পানি দিয়া বলক উঠে গেছে পানিতে। এখন আমি দিয়া দিতেছি পাপড়টা। পাপড় দেওয়ার পরে বেশি একটা সময় লাগে না, 2-3 মিনিট ভিতরেই হয়ে যায় পাপড় সিদ্ধ। এখন আমার পাপড়টা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিতেছি। দেখেন পাপড়টা কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে।
মচমচে পাপড় ভাজা খেতে কী যে মজা, একটা খেলে দাঁতে বাজে, মুখে লাগে সাজা। তেলে ভাজা করকরে সেই, খেতে খেতে বলে মন আর একটা চাই। খিচুড়ির পাশে দিলে জোড়া, সাথে যদি থাকে টক জুড়া, তাহলেই তো জমে যায়। পাপড়ে মাখা প্রেমের হাওয়া বইতে চায়। চায়ের সাথে পাপড় দিলে, বৃষ্টির দিনে মনটা খেলে। মা যদি বলেন গরম খাও, তাই তো হয় ভালোবাসার ছোঁয়া।
যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন আমার, তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন, তারা ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। ভালোবাসা রইল। রাতে সিদ্ধ চাউল ভিজায় রাখছিলাম, সকালে একটু ফাটাতে বাইটা নিছি। ফাটাতে বাইটা নেওয়া চাউলের যে পাপড়টা দেওয়া হয়, সেটা আমার কাছে অন্যরকম একটা টেস্ট মনে হয়। তো আমার সবগুলো পাপড় ভাজা হয়ে গেছে। এখন পাপড়ের উপরে চিনি বা গুড়ের শিরা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। মিষ্টি জাতীয় জিনিস দিয়ে পাপড়টা খেলে অন্যরকম একটা টেস্ট বেড়ে যায়। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, তাদের সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।